গাড়ি একরকম ধরো মানে কোমর অব্দি ডুবে গেছে, তারপরে ওখান থেকে গাড়ি লোড। হ্যাঁ, ডাম্পার কোনো ব্যাপার না, ডাম্পার ঠেলে ওখানে দিবে, ঠেলছে আর ওইদিকে টানছে, চাকা রোল করছে ওইদিকে ফ্রন্টে। কি বলে গুড হয়ে নাকি কেটে গেছে, ওষুধ মোটা হওয়ার পরে এই অবস্থা হয়ে গেছে, কি বলবো। আর লোড নিয়ে যেতে গেলাম কত মনে যাও, বড় গাড়ি দিয়েছে, পেছন দিক থেকে লাগছে, এরিয়াটা ভেঙে যাচ্ছে গোটা এরিয়াটা, এইদিকে ভেতরে গোটা এরিয়াটা ভেঙে যাচ্ছে। আমি ধরলাম পার্টনারের ব্যবসা শুরু করেছিলাম আমার একটা দুই বন্ধুর সঙ্গে, ঠিক আছে। ওরা তখন থেকে ধরলাম বন্ধু, মানে ফ্যামিলিতেও কোনো ই নাই, লিঙ্ক নাই, আর বন্ধুর সাথে কোনো। সবাই কেমন আছো? আশা করো সব ভালো আছো। বন্ধুরা এখন বেজে গেল সকাল 9টা, আর আছে আমাদের ঘরে কাছারে, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা এখন মালের বাজার খুবই খারাপ, সেই জন্য দেখালাম কোনো মাল লেগে গেছে কাছারে, ঠিক আছে। আর এই রাহুল চেপে গেছে গাড়িতে লোড নেবার জন্যে। এখন লোডারটা এলেই ধরো লোড হতে লাগবে আমার। ফাইনালি বন্ধুরা লোডারও চলে এলো, এই লোডার লোড দেওয়ার জন্যে। আর রফিক চেপে আছে, আর ওইদিকে 10 টাকা বোল্ডারের গাড়িটা খালি হয়ে চলে গেল, ওগুলো বোল্ডার নিয়ে আসছে খারাপ দিকে, ঠিক আছে। আর এই লোড দিবে। আর মাল দেখালাম কোনো আমার মাল লেগে আছে, মাল অ্যাভেলেবেল কিন্তু। এখন যদি মাল পাথর পারো তো নিয়ে নিও, ঠিক আছে। মালের কোয়ালিটিও খুব সুন্দর আছে এখন, পাথরের কোয়ালিটিও খুব সুন্দর আছে কিন্তু এখন, ঠিক আছে। এখন পারলে মালটা নিয়ে নিও, ঠিক আছে। তো ঠিক আছে আমরা চলো লোডটা করি, কি বলছে দেখা যাক। ফাইনালি বন্ধুরা লোড ফোড কমপ্লিট করলাম, নিয়ে অফিসে এলাম। আর এই অফিসে সুদীপ্ত দা বসে রয়েছে। সুদীপ্ত সঙ্গে অনেকদিন পর দেখা আমার। কেমন আছো সুদীপ্ত?
খুব সুন্দর আছে ভাই।
মালের বাজার কেমন এখন?
খুব ডাউন,
খুব ডাউন লয় মার্কেট এখন খুব ডাউন চলছে। যে বাড়ি করেছে পাথর নিয়ে নাও এখন লয়, পাথর নিয়ে নাও তোমরা, এখন বাড়ি করলো পাথর এখন কম দামে পেয়ে যাবে। মোটামুটি ধরো 100 টাকা, মানে বাজারে যে আগে যা ছিল তার থেকে 100 টাকা টন প্রতি কম হয়ে গেছে, ঠিক আছে। আর এই বসে আছে মুস্তাক, কম্পিউটার ম্যানেজার, হয় যে বোরান ভাই, কোনো হেরাও নাই গেজে না, সারাদিন ওই লিখে যাবে আর ক্যালকুলেটর টিপে যাবে। এই মাথা যে মানে খারাপ হয়ে যাবে কোনদিন দেখে নিবি, ঠিক আছে। এত চাপ লাগে না মাথায়, কি বলবো তোমাদেরকে। আর এইটা হচ্ছে কম্পিউটার ম্যানেজার, ঠিক আছে। তোমাদের আগেও বলেছি কম্পিউটার পুরো সিসিটিভি হ্যান্ডেল আর সব ইয়ে করে কিন্তু, মানে এখান থেকে বিল ফিল সমস্ত কিছু এই সব হ্যান্ডেল করে। ছোটোবেলা দেখলে হবে না, দিমাগ কিন্তু বিশাল বড়, মাথাটা ছোটো করে আনছি, হ্যাঁ, কিন্তু দিমাগ মেলায় কিন্তু আছে কিন্তু। ঠিক আছে বন্ধুরা চলো বেরে আর একটা ম্যানেজারকে দেখিয়ে দিই, নতুন ম্যানেজার। এই একটা নতুন ম্যানেজার, ঝাড়খণ্ড পার্টি। ভালো দেবো খেলে খাবার ঝাড়খণ্ড পার্টি বলে, ঠিক আছে।
ভালো।
ঝাড়খণ্ড হলেও কিন্তু ধরো আমাদের এই সাইডে ধরো বাংলায় বলে সবাই, ঠিক আছে। ঝাড়খণ্ড হলেও সবাই একরকম ধরো প্রায় বাংলায় বলে, ঠিক আছে। বন্ধুরা চলো বেরে আসি গো সুদূরদা। এই যে বন্ধুরা লোড ফোড করে এলাম, এই মাইন্সের গাড়িগুলোর কাছ থেকে চাঁদা তুলছে দুটো মেয়ে। ও 50 টাকা দিতেছে, তা বলছে আমি নেবো না। আর যে সামনে যে হাতে ধরে আছে ওটা তো প্যারাক গাথা আছে, ঠিক আছে, পেরোতেও পারবে না, এমন অবস্থা। ও 50 টাকা দিচ্ছে, 100 টাকা কিন্তু দেয় না। একটা গাড়ি দিয়ে যা হোক পেরে এলো। আর এগুলো মাইন্সের গাড়ি, বোল্ডার নিয়ে আসছে খাদান থেকে, ঠিক আছে। চলো তো বন্ধুরা মালটা চালাই, ঠিক আছে। আমি এক সাইডে পেরিয়ে যাই, এই সাইডে আমাদের চাঁদা।
আর এই বন্ধুরা রাস্তার অবস্থা দেখালাম, কালকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, এই রাস্তার অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে গেছে। আর কোথাও বৃষ্টি হয়নি, আমি মোটামুটি ধরো না বোলপুর পেরিয়ে আমি নতুন হাট থেকে ঘুরে এলাম, কোথাও বৃষ্টি হয়নি কিন্তু, ঠিক আছে। এই পাহাড়েই আমি বৃষ্টি দেখতে পেলাম। পাহাড়ে হয়তো অপরবেলা স্পেশালি ভালোবাসা নাকি কে জানে, পাহাড়ে বৃষ্টি হলে কি জানো তো খুব কাদা হয়ে যাবে, আর শুকোনোর সময় খুব ধুলো হয়ে যাবে, এটাই মেন। ধুলো যখন হবে তখন খুবই ধুলো, তুমি রাস্তা দেখতে পাবে না, ঠিক আছে। ওই যে ঝুমো বাই করে আর করে একাকার হয়েছে এমন অবস্থা আবার। আর এইগুলো তো মাঝে মাঝে কুমিরও চাষ করা হবে, তার লেগে না, এগুলো তো তুমি মাছ ছেড়ে দাও, এগুলো তো চাষও করা হবে। এই রাস্তাগুলো কদিন আগে ঠিক করলে, অ্যাসোসিয়েশনের দোষ দেবো না, কারণ অ্যাসোসিয়েশন কদিন আগে ঠিক করলে নিয়ে এরকম অবস্থা হয়ে গেল, ঠিক আছে। আর বন্ধুরা এখনই এই যে এক থালা মুড়ি খেলে, ঠিক আছে, তারপরে আবার এক গ্লাস ছাতু খেললি, তার কারণ যে মোটা হওয়ার এই ট্যাবলেট খেয়েছে গুড হেলথ নিয়ে ওর এখন খাবার খেয়েও ই করে দিচ্ছে। এইখানটা কি করে পেরোবো চিন্তা করছি, একা দাঁড়িয়ে যাই, ওকে আগে পেরোতে দিই, ঠিক আছে, রিস্ক নিয়ে লাভ নাই। কারণ ওরা ধরো একরকম মাইন্সের গাড়িগুলো ধরো একদম হোড়, ঠিক আছে, ছাড়িয়ে নিয়ে চলে যেতে পারে। কমপ্লিট করে আমি পেটালনগর পেরোচ্ছি, রায়পুর আজকে দাঁড়াইনি, তার কারণ হলো একেই তো অলরেডি দেরি হয়ে গেছে, এখন 11টা 20 বেজে গেল। আর এখন আমি যাচ্ছি আঙ্গাগড়িয়াতে। আর বন্ধুরা আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করছি এই গাড়িটাকে ওভারটেক করে, ওভারটেক করতে কিন্তু পারছি না। এই গাড়িটা ডাস্ট লোড আছে, ঠিক আছে, নিয়ে অতিরিক্ত ডাস্ট লোড আছে, উঠছে, নিয়ে কি করবো বাধ্য হয়ে এখন আমি বর্তমানে এসি চালালাম। তাছাড়া ধরো মানে ডাস্ট এখন পুরো কেবিনে ঢুকে গেছি। আর যারা বাইক নিয়েছে না তাদের বেশি অসুবিধা, ঠিক আছে, আমার তো ধরো মানে অতটা অসুবিধা হবে না, কিন্তু ধরো যারা বাইক নিয়েছে না তাদের কিন্তু বেশি অসুবিধা। আর এটা হচ্ছে Ashok Leyland গাড়ি, এদের এই গাড়িতে কিন্তু কোনো বুস্টার থাকে না, পেছনে পাত্রি সাইডে দেখালাম কোনো ব্যালেন্স রড বুস্টার কিন্তু থাকে না, ঠিক আছে। তাও কিন্তু ধরো ভালো সার্ভিস দেয়, তাও কিন্তু গাড়িগুলো ভালো সার্ভিস দেয়। আর ডাস্ট তো মানে প্রচুর পরিমাণে উঠছে, ওইটা একটা মেন সমস্যা। আর বন্ধুরা আজকে তোমাদেরকে জানাবো গাড়ি ব্যবসা পার্টনারে করা উচিত কি না, ঠিক আছে। গাড়ি ব্যবসা আমি বলবো তোমরা যদি না পারো তো করো না, মানে একাই যদি না পারো তো করো না, কিন্তু পার্টনারে কখনোই করতে যেও না। কারণ আমি ধরো আমি যতটা নরম ছেলে, ঠিক আছে, আমি সত্যি কথা বলে দিচ্ছি, আমি কাউকে ধরো কোনো ছেড়ে কথা বলি না আর করি না, ঠিক আছে। তাই আমি ধরো পার্টনারের গাড়ি কিনেছিলাম, তাই আমার সাথে ধরো ঝগড়া হয়ে গেছিলো, ঠিক আছে। তা তোমাদের মধ্যে যদি ধরো কারো যদি খানিক যদি ধরো মেজাজ থাকে না, তাহলে ধরো কিন্তু ব্যবসা করতে পারা যাবে না পার্টনারে। আমার গাড়ির ব্যাপারে তোমাদেরকে আমি সমস্ত আছে ডিটেলস দিয়ে দেবো তোমাদেরকে, ঠিক আছে। দেখো বন্ধুরা এখন আমি ওভারটেক করি, ঠিক আছে, ওভারটেক করি, তারপর তোমাদেরকে পরে আমি সব জানাইছি। চলো এখন যাই। ছি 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 ও এই বন্ধুরা যাবে ওই ওভারটেক দিলি, আবার সামনে ট্রাকটা পড়ে গেল। পিক আপটা কোনো রকম ধরাইলাম, কষ্ট করিনি, আবার ও ট্রাকটা পড়ে গেল। এখানে টার্নিং আছে যে, এখানে রিস্ক আছে বলে ধরলাম আমি অতটা চাপ দিলাম না। আর এই যে বন্ধুরা এখানে খালি গাড়িগুলো পুলিশে ধরছি, ঠিক আছে, খালি গাড়িগুলো লাইসেন্স পাতি চেক করছি আর করছি। সিট বেল্ট, আমি কিন্তু সিট বেল্ট লাগিয়ে নিয়েছি আগে থেকে অলরেডি। এই সব মেশিন হাতে করে দাঁড়িয়ে আছে সব, মানে কেস দেওয়ার লেগে, ঠিক আছে। এই গাড়িগুলো সব ধরেছে। আর বিশেষ করে ধরো সিট বেল্টটা, ধরো সিট বেল্ট না থাকলে কেস দিবেই গ্যারেন্টি। এই গাড়িটা হেভি লাগলো কিন্তু 57 নম্বরে।
বন্ধুরা এখন চারি জায়গাতে পুলিশে ধরছে যে আমি হেল্পারকে দিয়ে খালি গাড়ি দিয়ে ঘুমাবো শান্তিতে, সেটাও ঘুমাতে পারবো না। আর পুলিশ কিন্তু ধরো প্রচুর চালাক হয়, ঠিক আছে। আমি যদি হেল্পারকে গাড়িটা দিয়ে দিই না, <laughs> পুলিশ কিন্তু বুঝে নাই। হ্যাঁ, পুলিশ কিন্তু প্রচুর চালাক। আর সরকার এখন মানে একটা মেশিন দিয়ে দিয়েছে, শুধু নম্বর টিপে দাও আর কেস দিয়ে দাও। আর আমাকে অনেকে বন্ধুরা কমেন্ট করে যে তুমি হরেনটা চেঞ্জ করো, হরেনটা চেঞ্জ করো, ঠিক আছে। এই হরেনটা আমি যদি প্রেসার হরেন লাগাই না, প্রেসার হরেনটা 10,000 টাকা কেস আছে গাড়িতে, ঠিক আছে। আর আমাদের ধরো সব লিগেল গাড়ি, আমাদের আন্ডারলোড মাল সব কিছু কিন্তু লিগেল। আমরা পুলিশের কাছে যদি আমাদেরকে ধরে, আমরা ডাঁটসে কথা বলবো, আমাদেরকে কিছু করতে পারবো না, ঠিক আছে। বরঞ্চ আমরা ভিডিও ক্যামেরা করতে পারি, তা মজা করে করি না, হ্যাঁ আমাকে ধরেই না তার লেগে লয়। কিন্তু ধরো আমাদের সব কিছু লিগেল থাকে। হ্যাঁ, 10,000 টাকা কি বলে, 10,000 টাকা প্রেসার হরেনের কেস থাকে। কারণ বলছি আমার ডালাবড়িতে যখন ছিল না গাড়ি, এই ডালাবড়ি ছিল, তখন কি হয়েছিল, একবার প্রেসার হরেন ছিল তো, পানা করে ধরেছিল, পানা করে 3,000 টাকা নিয়েছিল, তবে ছেড়েছিল। মানে সাইডটা 3,000 টাকা। আর ওই যদি অরিজিনালি কেস দিতে চাই তাহলে 10,000 টাকা কেস আছে লিগেলে। অথরাইজ 1000, অথরাইজ যদি না থাকে 1000 টাকা কেস, লাইসেন্স না থাকলে 5,000 টাকা কেস। বাপরে, সবেরই কেস ডবল ডবল করতেছে এখন, ঠিক আছে। আর কেসের দিকেই ধরো মানে লক্ষ্মী ভান্ডার ফক্ষ্মী ভান্ডার দিচ্ছে এখন সরকার, গাড়ির টাকা থেকেই লক্ষ্মী ভান্ডার ফক্ষ্মী ভান্ডার দিচ্ছে, সব কিছু কিন্তু দিচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, চলো। এই বন্ধুরা এই গাড়িটার অবস্থা দেখালাম, গাড়িটা ফেঁসে একদম ই হয়ে গেল, গাড়িটা ঠেলেও উঠাতে পারলাম না। তার কারণ হচ্ছে লিফটের চাকাটা নেমে গেছে, লিফটটা কোনো মতো উঠছে না, ঠিক আছে। ওর লিফটের সুইচটা খারাপ হয়ে গেছে বলেই এই অবস্থা। এইদিকেও গাড়ি লাইন ধরে নিয়েছে, আর এইদিকেও এই অবস্থা। তখন দেখা যাক টচান করে আর করে হচ্ছে নাকি। মেন সমস্যা হচ্ছে লিফটটার লেগে, ঠিক আছে। এই লিফটটা যদি উঠে যায় তাহলে কোনো ব্যাপার নাই, সবই সমস্যার সমাধান হয়ে যাবে। শুধু চাকা রোল করছে শুধু, আর ডালাবড়ি এই যে সমস্যা চাকা রোল করবি, ঠিক আছে। আমাদের ফোর হুইল লাগিয়ে দিলে তো উঠে যেত, কিন্তু ডালাবড়ি ওই একটা সমস্যা হয় চাকা রোল করা। আর এটা Ashok Leyland বটে, Ashok Leyland হোক টাটা হোক সব গাড়ি কিন্তু একই, মানে চাকা রোল করতে লাগলে কেউ মানে কিছু করতে পারবে না আর। আর এই যে বন্ধুরা, এই বন্ধুরা লেগে গেল, এইদিকে ঠেলছে আর ওইদিকে টানছে, ঠিক আছে। চাকা রোল করছে ওইদিকে কন্টিনিউ, ঠিক আছে। ও চাকা রোল করতে লেগেছে। এই এই দুজনে তো অ্যাডজাস্ট হও, যাও যাও। গাড়ি হিলছেই না, গাড়ি হিলছেই না, পুরো চাকা ভর ছেড়ে দিয়েছে একদম, হিলছেই না কোনো মতে। দড়ি ছিঁড়ে গেল, ছিঁড়ে গেল, দড়ি ছিঁড়ে গেল, দড়ি ছিঁড়ে গেল। হবে না, হবে না, হবে না, সম্ভব নয়, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, সম্ভব নয়। আরে এই বন্ধুরা শেষকালে ডালাবড়ি তো হলো না, কিছু তো হলো না, শেষকালে এনএসপি আসছে ডাম্পার ঠেলে দেওয়ার জন্য, আমার ভাইপো আসছে, দেখি ঠেলে হচ্ছে নাকি ওকে, ঠিক আছে।
দেখা যাক কি হচ্ছে বন্ধুরা, ঠেলে হবে নাকি সে সন্দেহ। লিফটে ভর নিয়ে নিয়েছি, ওইটাই সমস্যা। হ্যাঁ, লিফটে ভর নিয়ে নিয়েছি, ওইটাই সমস্যা। ঢাল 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 ঢাল। হ্যাঁ, ডাম্পার কোনো ব্যাপার না, ডাম্পার ঠেলে উঠে দিবে। ডাম্পার কোনো ব্যাপার না, ডাম্পার ঠেলে উঠে দিবে, ঠিক আছে। দেখা যাক কি পজিশন হচ্ছে। আরে বন্ধুরা, গাড়িটা যা হোক কোনোরকম সাইড করে খালি গাড়িগুলো সাইড হলো, লিফটে যা হোক উঠে গেছে, ঠিক আছে। লিফট এতক্ষণ উঠছিল না, নিয়ে এতক্ষণ উঠলো যা হোক লিফট। আর এই ভাইপো আমার, আর এই ভাইপোর গাড়িতেই সাইড করার ব্যবস্থা হইলো নাকি গো ভাইপো? এই লিফট উঠে গেছে, যা ঝেড়ে বাঁকা দাও। বাপরে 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 বাপরে, এক প্রচুর বহুত করেছে, সামনে প্রচুর ধুলো উড়ে আবার। এ যা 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 যা, দেখতে পাই না গো। ছি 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 ছি। এই বন্ধুরা যা হোক হইলো, ঠিক আছে, এখান থেকে বেরিয়েলাম। আজকে ভিডিও বানাবার মানে ইচ্ছা ছিল না, তাও মানে ভিডিও বানালাম। কি বলবে, অনেক খারাপ পজিশনে পড়েছিলাম বন্ধুরা। 2 ঘন্টা হয়ে গেল প্রায় এখানে থাকা আমাদের। এখন বেজে গেল 1টা 4। কখন খালি করবো কখন কি করবো ওটাই চিন্তা করছি। আর বন্ধুরা গোটা রাস্তায় কিছু হয় না, এই নদীর তো এসেই সমস্যা লেগেছে। আর আমি নদীর আজকে ভিডিও বানাবো না ভেবেছিলাম, আগে থেকে অলরেডি 1 ঘন্টা আগে থেকে আমি দেখছি কীর্তি, ঠিক আছে, মেশিনের রাস্তা ঠিক করলে আর করলে অনেক কিছু করলে আমি বসেই আছি তখন থেকে। নিয়ে আমি বসে থাকি, তারপরে ওই গাড়িগুলো ঢুকে দিলে জাম লাগিয়ে দিলে। যে গাড়িটা মানে যে লিফট নেমে গেছিলো, যে গাড়িটা মানে সবাই লেগে জাম লেগেছিলো, সে গাড়িটা কিন্তু দোষ নয়, ঠিক আছে। আমাদের যে লাইনে গাড়িটা পুরো ঢুকেছিল ওই গাড়িগুলো পুরো দোষ কিন্তু, ঠিক আছে। ওরা মানে তাড়াতাড়ি ঢুকে দিলে, আমি ফার্স্টে ছিলাম সবারই, ওরা সে তাড়াতাড়ি ঢুকে দিলি। আর এখন আমার বর্তমানে ক্যামেরা করছে রাহুল, আর এই রফিক ঘুমোচ্ছে। রফিক কি হল যে কাল থেকে বন্ধুরা দু থালি করে ভাত খেতে লেগেছে, আর মানে কি বলে ঘুমাচ্ছেও প্রচুর। কালকে সারা রাত ঘুমাচ্ছে, আজকেও ঘুমাচ্ছে। এই কি বলে গুড হয়ে নাকি খেতে লেগেছে, ওষুধ মোটা হওয়ার পরে নিয়ে এই অবস্থা হয়ে গেছে, কি বলবো আর। দিনে দিতে শুধু ঘুমাচ্ছে আর মানে খাবার খেছে, দু থালি তিন থালি করে ভাত খেলেছে, তারপর ধরো কি বলে ভাত খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে গেছে। দেখি ওকে এই ছুঁড়ে ফেলে দেবো, ঠিক আছে, আর রেখে লাভ নাই, নাহলে কাপড় দিয়ে দিতে হবে, ঠিক আছে। কোনো বন্ধু যদি লাগে বললেও মোটা হওয়ার জন্য দিয়ে দেবো খালি। থাক চলো আগে চলো। ফাইনালি বন্ধুরা কম কাজে তাহলে ঢুকবো ঢুকবো হয়ে গেলাম। এই যা যাকে ওভার টাকার হচ্ছে না কোনো মতে, অনেকক্ষণ ধরে চেষ্টা করছি। এটা ভর বডি বটে, ঠিক আছে, খেয়াল লোড নিয়েছে দেখে নাও কত মনে যাও বড় গাড়ি দিয়েছে পেছন দিক থেকে লাগছে, কোনো মতে আমি ওভারটা করতে পারছি না। আর খেয়ারগুলা উড়ে আসছে না, একদম কাছে বসছি, কত লোড করছে দেখো ও। আর এই যে বন্ধুরা কঙ্কালীতলা রথযাত্রা স্পেশাল, বাবারে বাম্পার লেভেল করতেছে গো। আর এদিকেই বন্ধুরা মন্দির ফন্দির আছে, আমি কিন্তু এদিকে কখনো যাইনি।
এদিকে এলে সোজা বেরিয়ে যায়, আর ওভারটেক করতে পারবো হয় দেখা যাক আগে বন্ধুরা কি হচ্ছে। এই বন্ধুরা ফাঁকা জায়গার মধ্যে এসে দাঁড়িয়ে গেলাম, তার কারণ হচ্ছে ওর পেছন পেছন যেতে পারলাম না, মানে ওকে ওভারটেক করা প্রচণ্ড রিস্ক হয়েছিল, ঠিক আছে। সেই জন্য ধরো এখানে দাঁড়িয়ে গেলাম। আর এখানে দাঁড়িয়ে মজাই আলাদা কিন্তু, হাওয়া পেয়েছি খুব সুন্দর ঠান্ডা আবহাওয়া, ঠিক আছে। আর হয়তো কি বলে রাশিয়ান তো ওখানে চেপে বসে আছে। আর বন্ধুরা আমার তেলের ট্যাঙ্কিটা খুবই ডিস্টার্ব হয়ে গেছে, তেলের ট্যাঙ্কিটা খুলে দিয়েছে বারবার, দেখলো ওখানে তেলের ট্যাঙ্কিটা আমি যদি না দেখতাম তো খুলে পড়ে যেত। লাগাবে লাগাবে ট্যাঙ্কিটা, ট্যাঙ্কিটা খুব খোলাই রয়েছে। মেন ব্যাপার হচ্ছে আমার এই লকটা অরিজিনাল লয় কিন্তু, ঠিক আছে। লকটা জিসিবিতে লোডিং দিতে যে ভেঙে দিয়েছিল, তখন থেকে তো এই লকটা খারাপ হয়ে গেছে আমার, মানে এটা কেনার লক ডুপ্লিকেট, ঠিক আছে। 500 টাকা দাম নিয়েছিল, যে তখন থেকে মাঝে মাঝে খুলে খুলে পড়ে যায়, চেক করতে হয় মাঝে মাঝে। তো ঠিক আছে বন্ধুরা, খানিকক্ষণ থাকি, তারপর বেরিয়ে যাবো। আর এখন বেজে গেলো বন্ধুরা 3:30 মতো, মানে আজকে দিনটাই মানে কী করে যে পেরিয়ে গেলো কিছু বুঝতেই পারছি না। আর এই রোডটাতে বন্ধুরা শুধু ছোটো গাড়ি যায়, ঠিক আছে, বড় গাড়ি যায় না বলতে গেলে চলে। আমি একটা হতভাগা যে ডাম্পার নিয়ে এই রোডে আসছি, ডাম্পার নিয়ে এসেছি, তার কারণ কি বললাম জানো তো, এই রোডে ধরো জাম ফাম থাকে না, আর থাকে না, নিশ্চিন্তে গাড়িতে যাওয়া হয়, এটাই হচ্ছে একটা ব্যাপার। হ্যাঁ, এমন ছোটো গাড়ি ধরো সাইকেল মোটর সাইকেল ছোটো গাড়ি বেশি চাপ এই রোডে। তো ঠিক আছে বন্ধুরা, খানিকক্ষণ টায়ারটা ঠান্ডা করে নিয়ে বেরিয়ে যাবো, ঠিক আছে। ফাইনালি আমি আরতি মোড় ঢুকে গেলাম। আর আরতি মোড়ের অবস্থা দেখে নাও, কত বাড়ি ঘর ভেঙে দিয়েছে। এগুলো সমস্ত কিন্তু হলো পুলিশের দ্বারা থেকে সরকারি জায়গা বলে ভেঙে দিয়েছে। এখানে কিন্তু অনেকগুলো বাড়ি ছিল, ঠিক আছে। এই জায়গাটা দেখে নাও কীরকম জায়গা ছিল, কি ছিল আর কি করলি, গোটা এরিয়াটা ভেঙে যাচ্ছে, গোটা এরিয়াটা এইদিকে ভেতরে গোটা এরিয়াটা ভেঙে যাচ্ছে। একদম জানে লাগবে তো যাদের মানে ঘর বাড়ি ছিল। এই বাড়িগুলো এখানে ভাঙেনি কে জানে, এটা বোধহয় ওদের জায়গা মনে হয়, ঠিক আছে। আর আমি ফাইনালি এই যে ভালো রোড ধরে নিলাম, এই দিকটা গোটাই ভেঙে যাচ্ছে। তবে 2-4 দিন পরে বসে যাবে। এখন এখন মানে কদিন মনে সান্ত্বনা দিয়ে রয়েছে, কিন্তু হলো 2-4 দিন পরে বসে যাবে, যেমনকার তেমন। আর এই যে বন্ধুরা আমি ভালো রোড ধরে নিলাম, কমপ্লিট করলাম এই মাত্র।
ফাইনালি বন্ধুরা খালি ফালি
আর এই রাশিয়ান চান করে চলে এলো, এবার আমরা যাবো চান করতে, ঠিক আছে। তার আগে ভিডিওটা শেষ করি আমি। বন্ধুরা যেটা বলছিলাম যে আমি পার্টনারে মানে কি কেন ব্যবসা করতে হয় না, ঠিক আছে। আমি ধরলাম পার্টনারের ব্যবসা শুরু করেছিলাম আমার একটা দুই বন্ধুর সঙ্গে, ঠিক আছে। ওরা দুজন, আমার দুজনে গাড়ি কিনেছিল প্রথমে, নিয়ে গাড়ি চালাইতে পারছিল না। তারপর ধরলো পার্টনারে আমি ঢুকি, ঠিক আছে। পার্টনারে ঢুকি নিয়ে গাড়িটা তারপর ধরলো আমি চালাইতে লাগি, ওরা প্রফিট দিতে পারছিল না, নিয়ে আমি চালাইতে লাগি, বেশ ঠিকই চালাইছিলাম। নিয়ে গাড়িটা লকডাউন পড়ে গেলো, লকডাউনের পর ধরলো গাড়িটা টেনে নিলি, হ্যাঁ গাড়িটা টেনে নিলি। নিয়ে গাড়িটা টেনে নেওয়ার পর এবার ওরা বলছে আমরা মানে ছাড়াবো না, ঠিক আছে, চালাইতে পারবো না, ছাড়াবো না। এবার সেক্ষেত্রে আমি বললাম এত টাকা চলে যাবে হট করে, তা আমি বললাম আমি দিছি, হ্যাঁ। নিয়ে ওরা দুজনে তো বললে যে আমাদের ধরো 1.5 লাখ 1.5 লাখ দিয়ে আছে, তা আমাদেরকে 1 লাখ 1 লাখ করে দিবি। বললাম বেশ ঠিক আছে তাই দেবো, ঠিক আছে। সবই ফায়সালা হয়ে গেল। নিয়ে এবার গাড়িতে ব্যালেন্স ছিল মানে 29,000 টাকার মতন। নিয়ে সেই টাকাটা বললাম এই টাকাটাও যেন না চাস, এই টাকাটা ভাগ যেন না চাস, ঠিক আছে। বলে বেশ ঠিক আছে তাই হবে না। নিয়ে মানে গাড়িটা ধরলো মানে কিস্তি শোধ হওয়া হওয়া হলছে, সেই টাইমে ধরো মানে কি বলে একবার ইঞ্জিন সিরিজ হয়ে গেলো গাড়িটার। আমার খুবই হেডেক টেনশনের মধ্যে দিয়ে গেলছি, অনেক কাহিনী আছে গাড়িটার, ঠিক আছে, অত কাহিনী বাড়াবো না। নিয়ে গাড়িটা একবার অ্যাক্সিডেন্ট হয়ে গেলো মশাগ্রামে, বার লোড ছিল, নিয়ে ওইখানে ধরো অনেক বাঁশ খেয়েছিলাম, নিয়ে তারপরেও বেরিয়ে কোনোরকম কিস্তিটা শোধ করলাম। নিয়ে শোধ করার পরে ইঞ্জিনটা সিরিজ হয়ে গেলো। ইঞ্জিন সিরিজ হয়ে যেত 1 লাখ টাকা বাঁশ, ঠিক আছে। আর আমার কাছে যে মানে এমন মানে অ্যাক্সিডেন্ট, তারপরে ইঞ্জিন সিরিজ, এমন পয়সা নাই যে ধরো গাড়িটা ধরো ই করি, হ্যাঁ। সেক্ষেত্রে আমার ধরো নিজের ছোটো ভাই ও ধার দিলে আমাকে 1 লাখ টাকা, নিয়ে তারপরে গাড়িটা কাজ করাই আর করাই, নিয়ে গাড়িটা কিস্তি ফিস্তি শোধ করলাম আর করলাম, নিয়ে তারপর ধরো মানে ধরো বিক্রি করবো এবার, ঠিক আছে। আর মানে 10 টাকার মার্কেট ডুবে গেলো আস্তে আস্তে। 10 টাকা ধরো মানে 18 টন মাল নিয়ে যে কিছুই থাকে না আর থাকে না আপে ডাউনে। আমি সেই তারপর পরে পরে ধরলো মানে আমি এনএসপি কোম্পানিতে ঢুকে গেছিলাম। এনএসপি কোম্পানিতে ধরলো মানে আমার ভাই আগে কিন্তু, ঠিক আছে, আমার মেজো ভাইয়ের পরে এই ল ভাইয়ের পরে আমি ধরলো ঢুকেছি। ওই এই কোম্পানিতে চালাইছো, ওই আমাকে বলছে আমাদের কোম্পানিতে চালা, ছুটি চালা, এই কোম্পানিতে আসা আমার তারপরেই। নিয়ে ওখান থেকে ধরলো মানে এবার গাড়িটা অন্য ড্রাইভার দিয়ে চালাই আর করি। নিয়ে তারপর ধরো আর পারলাম না, নিয়ে বিক্রি করবো সময় বিক্রি ধরো বিক্রি এক মাস ধরে হয় না, এক মাস ধরে হয় না, এক মাস পরে একটা খদ্দের যাই হোক পেলাম। নিয়ে 5,65,000-তে আমার গাড়িটা বিক্রি হলো। নিয়ে বিক্রি হওয়ার পর ধরো ওদের নিজের যা যা টাকা আমি মিটিয়ে দিলাম। তারপরে বলছে ওখানে 10,000 টাকা দে, ঠিক আছে। আমি বললাম দেখতে পেলে কি পজিশন হলো গাড়িটা, কী কষ্ট করে আমি ইঞ্জিন এই করলাম আর করলাম, আবার অ্যাক্সিডেন্ট হলো আর হলো, তারপর তো বলছে ওই 10,000 টাকাটা দে, ঠিক আছে। মানে ওই 10,000 টাকা আমি প্রথমেই বলেছিলাম যে এই 10,000 টাকার জন্য চাইস না, ঠিক আছে। সেক্ষেত্রেও মানে কথা শুনেনি, কি বলবে ওইটার জন্যে ধরো মানে ঝামেলা হয় যে পার্টনারে ব্যবসা করতে নাই। আমার খুঁটিনাটিতে অনেক পার্টনারে তো আরও বড় বড় ঝামেলা হয় আমার। ওই তখন বললাম যে বন্ধু যখন এরকম তুই পয়সাটা চিনলি, বন্ধু যখন চিনলি না, তাহলে আর কি বন্ধু রেখে কি করবো। তখন থেকে ধরো সব বন্ধুর সঙ্গে পুরো কাটছাট করে নিয়েছি। আর তখন থেকে ধরো বন্ধু মানে ফ্যামিলিতেও কোনো ই নাই, লিঙ্ক নাই, আর বন্ধুর সাথেও কোনো লিঙ্ক নাই। বললাম যা পয়সা যদি চিনেছিস 10,000 টাকা আমার কত দিকে কত টাকা মরে গেছে, 10,000 টাকাতে কী হবে। এই জন্য বলি বন্ধুরা পার্টনারে ব্যবসা করো না, ঠিক আছে, পার্টনারে বিয়ে করলিও কিন্তু। ঠিক আছে বন্ধুরা, চলো ভালো থেকো, সুখে থেকো, বাই। এখন চান করবো গা, গুড নাইট। রাশিয়ান ঠিক আছে তো? হ্যাঁ, রাশিয়ান চান কোনো যায়, বাই।